মাল্টি ফাংশন একটা
ওয়েট ভাইয়া, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো ভিউয়ার্স, একটা কিনলে দশটা ফ্রি।
আমার
হ্যাঁ, তো এই গিফটটা কিন্তু আগের ভিডিওতে কিন্তু অনেক ভালো রেসপন্স পেয়েছি। তো আজকে কিন্তু আমাদের একটা ভাইয়ারই দোকান, যেগুলোতে আমরা হচ্ছে নিউ মার্কেটে যেটা সচরাচর করে থাকি, সেই ভাইয়ার দোকানে কিন্তু আপনারা পাচ্ছেন। তো অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন। তো এগুলো কিন্তু আপনাদের অবিশ্বাস্য একটা মেলা উপলক্ষে অফার চলছে। এই যে দেখুন, তো ভাইয়া কিন্তু আমাদেরকে দেখাবে আসলে একটা কিনলে কোন একটা কিনলে ফ্রি। ভাইয়া স্টার্ট এবার।
মেনলি ম্যাডাম ওভেনটা কিনতে হবে আপনাকে। একটা ওভেন পারচেস করলে এখান থেকে যে কোনো প্রাইজের একটা ওভেন পারচেস করলে কোম্পানির অ্যাডের জন্য এটার সাথে একটা হচ্ছে এখান থেকে থ্রি লিটার একটা কারি কুকার ফ্রি থাকবে, একটা প্রেসার কুকার ফ্রি থাকবে, একটা হচ্ছে আপনার আয়রন ফ্রি থাকবে, একটা এনামেল কুকিং সেট ফ্রি থাকবে, প্লাস হচ্ছে একটা হটপট সেট থাকবে, একটা কাটলারি সেট থাকবে, মানে আর একটা রুটি মেকার ফ্রি থাকবে, একটা ইলেকট্রিক কেটেল ফ্রি থাকবে।
আচ্ছা,
এরকম করে পছন্দ মতো আরো দশটা আইটেম ফ্রি থাকবে।
পছন্দ করে যে কোনো দশটা আইটেম কি নিতে পারবো?
হ্যাঁ, দশটা আইটেম শুধু একটা ওভেন পারচেস করতে হবে আপনাকে।
আচ্ছা, ওভেনের প্রাইসটা কত হবে?
ওভেনের বিভিন্ন প্রাইসের সাইজ অনুযায়ী সর্বনিম্ন আছে আপনার আঠাশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা থেকে ওভেন?
হ্যাঁ, আঠাশ হাজার পাঁচশো
আঠাশ হাজার পাঁচশো টাকা সর্বনিম্নটা। আচ্ছা, যে কোনো একটা পার্সেল নিলে পারে।
এটা ওই যে ওনার পরিচিত। পারচেস করলে কোম্পানি থেকে কোম্পানির প্রচারের জন্য দশটা আইটেম গিফট।
আচ্ছা, যে কোনো দশটা আইটেম আপনার পছন্দ মতো আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ওনার রিলেটিভ।
হ্যাঁ,
ওভেন কিনতে হবে
তো এই যে এখানে
দশটা পণ্য বলতে আগে আমাদের মেনলি হচ্ছে ওভেনটা, আমাদের ফ্রিগুলা মেন উদ্দেশ্য না। এই ওভেনগুলো আপনার বাজারে আগে আসতো ইলেকট্রিক ওভেন, মাইক্রো ওভেন আলাদাভাবে, এখন কোম্পানি নিয়ে আসছে multi function ten in one oven, যেটা আপনার electric oven, micro oven, gas oven, toaster oven, grill oven, এরকম টোটাল দশটা ওভেনের কাজ আপনি একটা ওভেনের মধ্যে করতে পারবেন। আর এই জন্য কোম্পানি এটাকে পরিচিত করার জন্য যে টাকাটা মিডিয়াতে পত্রিকায় খরচ করে সেই টাকার পণ্য কোম্পানি হ্যান্ড টু হ্যান্ড পাঁচজন কাস্টমারকে গিফট করছে সরাসরি আজকে ফ্রাইডে উপলক্ষে। আমরা টোটাল একে একে চারজনকে দিয়ে দিচ্ছি, আর একজন কাস্টমারকে দিব।
শুধুমাত্র পাঁচজন পাবে।
যদি হ্যাঁ যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনাকে দেখতে হবে।
তুমি এমো
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার উনত্রিশ হাজার পাঁচশো। হ্যাঁ, নিলে আপনাকে এখান থেকে নন স্টিক এরকম যে এক দুই তিন চার, এই চারটা দিয়ে দিবে কি, যেমন এই চারটা, একটা হচ্ছে না মামা, এই যে উনি ওই যে আজিজ ভাইয়ের লোক, উনি আজিজ ভাইয়ের ওই যা, হ্যাঁ দেখাচ্ছি আমি। আচ্ছা, মেনলি হচ্ছে আমি বলি ফ্রিগুলো আমাদের মেন উদ্দেশ্য না, তো মেন উদ্দেশ্য হচ্ছে ওভেনটা। ওভেনটা সম্পর্কে আপনাকে জানতে হবে। আর যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে দুটো মোবাইল নাম্বার, নাম, অ্যাড্রেস আপনাকে আগে অ্যাডভান্স দিতে হবে। এখানে আমরা আপনাকে পঞ্চাশটা আইটেম দেখাবো, এখান থেকে দশটা পছন্দ করে নেবেন।
ফিফটি পঞ্চাশটার মতো আইটেম আপনাদেরকে দেখাবে, আর আপনারা যে কোনো দশটা চুজ করে নিতে পারবেন।
আগে নামটা, দুটো মোবাইল নাম্বার, নাম ওভেন যে সাইজেরই কিনেন সমস্যা হবে না, ওভেন আপনার পছন্দ মতো কিনবেন।
হ্যাঁ, মানে যে কোনো একটা মাইক্রো ওভেন কিনলেন।
আপনি কি নিবেন? আপনি কি নিবেন অফারটা? কারণ আমরা সবাইকে এটা দেখাবো না, এখানে হাজার হাজার মানুষ আছে, সবাইকে দেখাবো না। যারা নিবে, যে নিবে তাকে দেখাবো, সবাইকে দেখাবো না। আছে একজন দিব, একজন পছন্দ মতো নিতে পারবেন,
আপনি আপনার পছন্দ মতো দশটা নেবেন, আমরা বলি না যে আপনি ছোটগুলা নেন।
আচ্ছা ওইটা নিলাম আমি, দশটা মনে করি আমি এইটা নিলাম,
হ্যাঁ, এটা তো দিবে, এটা নিবেন না, আপনাকে এটা কোম্পানি থেকে এমনিতেই দিবে। হ্যাঁ, রাইস কুকার দিবে, হ্যাঁ, একটা এনামেল কুকিং সেট দিবে, তিনটা
এটা নিলাম তিনটা, তারপরে একটা আমি কারেন্টের চুলা,
কারেন্টের চুলা, এই যে কারেন্টের চুলা, হ্যাঁ একটা, চারটা
তারপরে একটা আছে ব্লেন্ডার,
ব্লেন্ডার, হ্যাঁ একটা ব্লেন্ডার, ছয়টা
তারপরে আর একটা নিলাম।
আন্টি
নাইসার টাইসার,
আপনি আইটেম দশটা দশটাই পাবেন আন্টি, আমরা চাকরি করি, আপনাকে একটা কম দিলে আমাদের কোনো বেনিফিট নেই আন্টি। আপনার আইটেম দশটাই থাকবে, সমস্যা নাই। আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বারটা লেখেন, যে যে আইটেমগুলো সিলেক্ট করছেন কি ওগুলো বের কর দেয় আমি
হ্যাঁ ওটা এটা লিখে দিব। নেন।
না না আগে নাম ঠিকানা, আমার লোক আসছে, আমি মানে কয়েকটা দোকান দেখছি, দেখে নিয়ে কথা বলবো।
এগুলো আমি যে দশটা আইটেম আপনাকে বলতেছি, আপনি এখন কয়টা চয়েস
তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কিছু এক্সক্লুসিভ কিছু মানে আইটেম পাবেন আপনারা। যারা কাঁচের জিনিসের জন্য রিকোয়েস্ট করেছিলেন অনেক আপুরা, তারাও কিন্তু এখানে সিরামিকের ডিনার সেট পাবেন। এই যে অনেক সুন্দর সুন্দর ইয়া পাবেন, কালেকশন কিন্তু আপনারা পাবেন।
নাম ঠিকানা মোবাইল নাম্বার লেখেন, আইটেম যেগুলো চয়েস করছেন এই আইটেমগুলো আমি এখানে বের করে দিই একবারে নিয়ে।
তো এটা আমি অ্যাড্রেস, ভাইয়া প্যাভিলিয়ন নাম্বার কত আপনাদের?
ভিআইপি ফরেন জোনের সাথে ছয় ছয় নম্বর প্যাভিলিয়ন।
ভিআইপি ফরেন জোনের সাথে সিক্স নাম্বার প্যাভিলিয়ন। আমি বাইরে থেকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই যে মিয়াকো পিএস জিরো সিক্স, এখানে চলে আসবেন। তাহলে কিন্তু একটা কিনলে যে দশটা গিফট আইটেমটা, সেটা কিন্তু আপনারা ইজিলি নিয়ে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটা অনেক ভালো লাগলো এবং হেল্পফুল হলো। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।